মনে ফুল ফুটে রয়, ভ্রমরার গুনগুনে মুখরিত হয়। বসন্তের আগমনে ফুল ফুটে রয়, ভ্রমরার গুনগুনে মুখরিত হয়। ফুটিল কুসুম কলি আমার বাগানে, বিরহ যাতনায় আমি সহিব কেমনে। ফুটিল কুসুম কলি আমার বাগানে, বিরহ যাতনায় আমি সহিব কেমনে। সহে না সহে না জ্বালা মোর বেদনায়, ভ্রমরার গুনগুনে মুখরিত হয়। বসন্তের আগমনে ফুল ফুটে রয়, ভ্রমরার গুনগুনে মুখরিত হয়। এই ব্রেক কর, ব্রেক ব্রেক। ওরে বাবা রে, মনের আনন্দে একটু গান ধরেছিলাম, গানটা একদম ডিস্টার্ব করে দিলি। এই কে রে তুই? আরে বাবু, আমি একজন বেদেনি বটে। হ্যাঁ, তুই কি বললি? বেদেনি বটে। ও ভাঙা ধুচনি বটে। লয় বাবু, আমি একজন বেদেনি। বেদেনি? কি বেদেনি রে? আমার নাম হচ্ছে দয়া বেদেনি। ও তুই দয়া বেদেনি, তাহলে তুই সবাইকে দয়া করিস। এ বেদেনি। হ্যাঁ বাবু বল। আমাকে একটু দয়া করবি বেদেনি? হে বাবু, তোকে আবার কি দয়া করব? এই দেখ, সবার হয়ে যাচ্ছে। এই ফাগুন মাস গেল, চৈত মাস গেল, বৈশাখ মাস গেল, জ্যৈষ্ঠী মাস গেল, আষাঢ় মাস তাও যাই যাই করছে, আমার হচ্ছে না, যাতে আমার হয়ে যায়। কি হবে বাবু? ওই যাতে আমার ওই বিয়েটা হয়ে যায়। দেখ বাবু, আমি তো ওসব কিছু জানি না। তাহলে আবার কি জানিস? আরে আমি তো সাপের খেলা দেখাই। ও বাপের খেলা দেখাস? লয় বাবু, সাপের খেলা। হ্যাঁ সাপের খেলা, তুই তো একা এসেছিস, তো সাপ কোথায়? আরে বাবু, আমি তো সাপ সঙ্গে করে আনি না। তাহলে কি করে খেলা দেখাস? তোর সাপ থাকে কোথায়? আমার সাপ পাহাড়ে জঙ্গলে ঘুরে ঘুরে বেড়ায়। তাহলে কি হলে আসবে? আমি যখন আমার সাপকে ডাকবো তখন আমার সাপ কিলবিল কিলবিল করতে করতে চলে আসবে। সত্যি বলছিস? তোর সাপ আমাকে কামড়াবে না তো? আরে বাবু, তুই যদি কিছু না বলিস আমার সাপ তোকে কিছু বলবে না। আর শোন, আমার সাপের খেলা দেখে তোকে কিন্তু আমার সাপের খাবার জন্য পয়সা দিতে হবে, দুধ কলা দিতে হবে। তাই তো দাদারা কি করি বলুন তো, আমার কাছে একটাও পয়সা নেই, এখন বলে দিই দেবো, তারপরে খেলাটা দেখাই দেখা, আর আমরা খেলা দেখে আমি এই দিক থেকে যাবো আর আপনারা এই দিক থেকে কেটে পড়বেন, কেমন? এ বাবু বল, টাকা দিবি তো? হ্যাঁ দেবো দেবো, তোর সাপকে তাহলে ডাক। এই আয় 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 কালিয়া দলিয়া আয় আয় আয়। এই সাপ, এই বেদানি তোর সাপ আমাকে কামড়াচ্ছে। এ বাবু কিছু বলবে না, তুই একটু সরে দাঁড়া। এই যা বাবা যা। শালা সাপ আমার দিকে তাকিয়ে কিরম ফটফট ফট করছিল, আমায় কিছু বললে না এক লাঠিতে শেষ করে দেবো। ওরে বাবা রে বাবা, এই বেদানি তোর সাপ ঠেকা। আয় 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 কালিয়া আয় আয়।
ওরে বাবা রে, এটা আবার কি রে? আমার মনে হয় এটা সাপের সর্দার হবে। এই বেদেনি এবার ভালো করে খেলাটা দেখা কেমন। তারপর দাদারা পয়সা না দিয়ে কেউ যাবেন না কিন্তু। যা আগে বলেছিলাম না, আপনারা এই দিক থেকে কেটে পড়বেন, আমি ওই দিক থেকে। হাতে তালি হোক, জোর করে একটা হাততালি হোক। ওরে বাবা রে, সাপগুলো কি শয়তান রে, আমার দিকে তাকাচ্ছিল আর ফোঁস ফোঁস করছিল। সাপকে আমি ভয় করি না, ঘোড়ার ডিম করি। দুধ কলা দেবো তোকে, কচু পোড়া দেবো, কচু পোড়া দেবো, কচু পোড়া দেবো। ওরে মা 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 দেবো মা দেবো দেবো মা দেবো। ও মা ফস ফস করিস না মা, চলে যা মা, দেবো বললাম তো তোকে দুধ কলা দেবো, যা মা যা, সবজি কলা দিয়ে দুধ দিয়ে খেতে দেবো, যা মা যা। ওরে বাবা রে বাবা, দুধ কলা খাবার কি লোভ রে বাবা। তোকে না দুধ কলার পরিবর্তে কচু পোড়া দেবো, কচু পোড়া। দেবো মা, দেবো দেবো মা দেবো, হ্যাঁ দুধ কলা দেবো মা, হ্যাঁ দেবো, তোদের পায়ে পড়ি মা, তোদের পায়ে পড়ি, তোদের। এ কি রে মা, তোদের পা কই রে মা, তোদের যে পা নেই। ও তোরা বুকে ঘষে ঘষে চলিস, তোদের তো বড় কষ্ট হয় রে মা। আমার নিজের পা দুটো দেবো, সেই পা দিয়ে তোরা হেঁটে হেঁটে যাস কেমন। যা মা যা, যা যা, চলে যা, চলে যা।
ওরে শালা সাপ, আমার পা দুটো দিয়ে তারপরে আমি রাস্তার মাঝে খোড়া হয়ে বসে থাকবো একটা বাটি নিয়ে, দাদা কিছু সাহায্য। শালা সাপ, তোকে পা দেবো, তোকে ঘোড়ার ডিম দেবো, ঘোড়ার ডিম দেবো। ওরে বাবা, ও মা, ও মা, ও মা, দেবো মা, দেবো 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 মা, ও মা, মা পায়ে পড়ি, মা পায়ে পড়ি, ও মা, ও মা, ও মা, ওরে মা, ও মা, ওরে বাবা রে, আমার গলা পেঁচিয়ে ধরছে রে বাবা, ওরে বাবা রে, ও মা, ও মা গো, আমার গলা আটকে দম আটকে যাচ্ছে, ও মা, ও মা, দেবো দেবো মা, দেবো দেবো, দুধ কলে দেবো মা, ও মা, আমার সামনে রামা বসে তোদের বিয়ে দেবো মা, তোদের বিয়ে দেবো, চলে যা মা, চলে যা, চলে যা, বিয়ে দেবো মা, বিয়ে দেবো, যা, চলে যা, চলে যা, চলে যা মা, যা। দেখে নে, আছে না চলে গেছে? হ্যাঁ ওই তো চলে গেছে। শালা সাপ, আমার এই একত্রিশ বছর বয়স হয়ে গেল, আমার এখন তেনে নাড়াটা হলো না, আর আমি তোদের বিয়ে দেবো না, তোদের কচু পোড়া দেবো, কচু পোড়া দেবো, ঘোড়ার ডিম দেবো। ওরে বাবা, ও মা দেবো, দেবো মা, দেবো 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 মা, ও মা, ও মা দেবো, সামনের ফাল্গুন মাসে তোদের বিয়ে দেবো মা, যা মা যা, তোদের দুধ কলা খেতে দেবো, তারপর তোদের সামনের ফাল্গুন মাসে বিয়ে দেবো, যা মা যা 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 যা। ওরে বাবা রে, এদের কিছু বলবার উপায় নেই রে বাবা, একেবারে ফস ফস করে তেড়ে আসছে। ওই তো সাপগুলো গর্তের ভিতরে ঢুকছে, বড় একটা পাথর চাপা দিয়ে দেবো। এই।